তো দীর্ঘ 8 দিনের একটা লম্বা ছুটি কাটিয়ে ফাইনালি গতকাল প্র্যাকটিসে নামলো কোচ মলিনার সবুজ মেরুন ব্রিগেড। ভারতীয় জাতীয় দলের একটা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ ছিল মালয়েশিয়ার সঙ্গে, যে কারণে সমস্ত ক্লাব ফুটবলের খেলা বন্ধ ছিল এবং গতকালই সেই ইন্ডিয়া এবং মালয়েশিয়ার খেলাটা হয়েছে, যে খেলাটা শেষ হয়েছে 1-1 গোলে। এবং এই খেলাটার লাইভ রিয়াকশান ভিডিও আমাদের চ্যানেলে আছে, তোমরা গিয়ে অবশ্যই দেখে এসো। তো যে সমস্ত প্লেয়াররা ভারতের জাতীয় দলের ক্যাম্পে ডাক পেয়েছিল, সেই সমস্ত প্লেয়াররা ছাড়া বাকি সমস্ত প্লেয়ার কিন্তু গতকাল মোহনবাগান শিবিরে যোগদান করে দিয়েছে। মানে মনবীর সিং, লিস্টন কোলাসো, আপুইয়া এই সমস্ত প্লেয়ারগুলো মোহনবাগান দলের সঙ্গে প্র্যাকটিস শুরু করতে পারেনি, বাকি সমস্ত প্লেয়াররা প্র্যাকটিস শুরু করেছে। এমনকি সমস্ত বিদেশিরাও চলে এসেছে। সবথেকে ভালো খবর, গ্রেগ স্টুয়ার্ট, সেও কিন্তু স্কটল্যান্ড থেকে ভারতে ফিরে এসেছে এবং গতকাল মোহনবাগান মেন দলের সঙ্গে প্র্যাকটিসও করেছে। তবে এখনও দলের সঙ্গে যোগ দেয়নি জেসন কামিংস। আর এই জেসন কামিংস তো একটু বেশিই ঘুরতে বেড়াতে পছন্দ করে, এটা তো তোমরা কম বেশি সবাই জানো। তবে এই ভিডিও থেকে তোমরা পেতে চলেছ মোহনবাগান দল সম্পর্কিত বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য। মানে বলতে পারো এই মুহূর্তে মোহনবাগান দলটা যে চোট সমস্যায় ভুগছে, ইনজুরিতে পড়েছে, সেই সম্পর্কিত বেশ কিছু ইনফরমেশান। কারণ সামনেই আছে জামশেদপুর এফসির বিরুদ্ধে ম্যাচ, সেই ম্যাচে মোহনবাগান কোন কোন প্লেয়ারকে পাবে, কোন কোন প্লেয়ার খেলতে পারবে, কোন কোন প্লেয়ার খেলতে পারবে না, এই সমস্ত সব কিছু আপডেট তোমরা পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তো বুঝতে পারছো একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে। প্রথমে কথা বলবো আশিস রায়কে নিয়ে। জাতীয় দলের শিবির থেকে চোট পেয়েছে এবং জাতীয় দল থেকে বাদ পড়ে গেছে এবং এই মুহূর্তে আশিস রায়ের ইনজুরিটা এমন জায়গায় রয়েছে, খবর পাওয়া যাচ্ছে কম করে 10 দিন, তার আগে কিন্তু আশিস রায় বল পায়ে প্র্যাকটিস করতে পারবে না। এবার এই 10 দিন যে বলা হচ্ছে এটা কিন্তু বাড়তেও পারে, প্রাথমিক অনুমান কমপক্ষে 10 দিন, তার আগে কিন্তু আশিস রায় মাঠে নামতে পারবে না। তার মানে তোমরা বুঝতে পারছো সামনে জামশেদপুর ম্যাচে কিন্তু মোহনবাগান আশিস রায়কে পাবেই না। এবং এরপরে আছে চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচ, সেই ম্যাচটা বাদ দাও, সেটা কি হবে পরের কথা, কিন্তু সামনে যে জামশেদপুর এফসির বিরুদ্ধে ম্যাচ আছে সেই ম্যাচে কিন্তু কোনোভাবেই মোহনবাগান আশিস রায়কে পাবে না। এবার আশিস রায়ের জায়গায় রাইট ব্যাক পজিশনে কে খেলবে সেই নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তিত আছে কোচ মলিনা। এরপর যদি বলি গ্রেগ স্টুয়ার্টের কথা, গ্রেগ স্টুয়ার্টের যে ইনজুরিটা ছিল সেটা খুব একটা বেশি গুরুতর নয়, 5-7 দিনের মধ্যেই এই ইনজুরি থেকে রিকভার করা যায়। সেই কারণে এই ইনজুরি সারানোর জন্য কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে উড়িষ্যা এফসি ম্যাচে রেস্ট দেওয়া হয়েছে এবং গ্রেগ স্টুয়ার্ট অনেক দিন আগেই কিন্তু তার নিজের দেশ স্কটল্যান্ডে ফিরে গেছে। কিন্তু বর্তমানে গ্রেগ স্টুয়ার্ট স্কটল্যান্ড থেকে ফিরে এসেছে, মোহনবাগান দলে প্র্যাকটিস শুরু করেছে, কিন্তু এখনও সেই বাঁ পায়ে কিন্তু প্র্যাকটিস শুরু করেনি। এখনও পর্যন্ত তাকে ডান পায়েই বল নিয়ে খেলতে দেখা গেছে বাঁ পায়ে যে শটগুলো মারেন সেই শটগুলো কিন্তু এখনও মারছেন না। তবে আশা করা যাচ্ছে ইনজুরি থেকে খুব তাড়াতাড়ি রিকভার হয়ে যাবে। তবে জামশেদপুর এফসির বিরুদ্ধে ম্যাচে প্রথম ইলেভেনে থাকবে কিনা সেই নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। এবার যদি সামনের জামশেদপুর এফসির বিরুদ্ধে ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট প্রথম ইলেভেনে না থাকে তাহলে কিন্তু তার পরিবর্ত হিসাবে নামবে দিমিত্রি পেত্রাতোস, যেটা আমরা গত ওড়িশা এফসির ম্যাচেও দেখেছিলাম। তবে দিমিত্রি পেত্রাতোসকে কিন্তু এখনও পর্যন্ত চেনা ছন্দে পাওয়া যায়নি। কিন্তু দিমিত্রি পেত্রাতোস এই ইন্টারন্যাশনাল ব্রেকটা কাটিয়ে নতুনভাবে নতুন হেয়ার স্টাইলে কিন্তু আবার এসেছে, সেটা তোমরা ফটো দেখলেই বুঝতে পারবে। একদম প্রথমে যখন পেত্রাতোস মোহনবাগান দলে এসেছিল, যেমন হেয়ার স্টাইল যেমন লুক ছিল, সেই সেম লুকে কিন্তু ফিরে এসেছে। এটা একটা ইন্টারেস্টিং বলতে পারো। এবার দেখা যাক সেই লুকে ফিরে এসেছে, আবার সেই ফর্মে ফিরে আসে কিনা। তবে এই দুটো খারাপ খবরের মধ্যে একটা ভালো খবর আছে মোহনবাগান সমর্থকদের জন্য, যেটা হলো অনিরুদ্ধ থাপাকে নিয়ে। aniruddh Thapa কিন্তু ইনজুরি থেকে অনেকটা রিকভার করে গেছে, মোহনবাগান দলের সঙ্গে প্র্যাকটিসে যোগ দিয়েছে এবং খুব ভালোভাবেই প্র্যাকটিস করছে, বল পায়েও অনেকক্ষণ প্র্যাকটিস করেছে এবং আশা করা যাচ্ছে আগামী জামশেদপুর এফসির বিরুদ্ধে ম্যাচে aniruddh Thapa স্টার্ট করতে পারবে। তবে সব কিছুর মধ্যে মোহনবাগানের এই মুহূর্তে চিন্তা হয়ে গেল রাইট ব্যাক পজিশানটা নিয়ে। এই জায়গায় খেলানোর জন্য রাজ বাসফোর আছে এবং একটা ম্যাচে দেখা গেছে দীপক টাংরিকেও স্টার্ট করাতে। এবার সমর্থকরা তাকিয়ে থাকবে কোচ মলিনার দিকে, সামনের ম্যাচটা কিভাবে প্লেয়ার সাজায়, কোন প্লেয়ারকে কোন জায়গায় খেলায় এবং আশিস রায়ের জায়গায় কোন প্লেয়ারকে প্লেয়িং ইলেভেনে নিয়ে আসে। তো গাইজ, এই ভিডিওতে তোমাদের শুধু দিলাম মোহনবাগান দলের ইনজুরি আপডেট এবং এরপরে জামশেদপুর এফসির বিরুদ্ধে মোহনবাগান কেমন প্লেয়িং ইলেভেন নামাতে পারে সেই বিষয়ে ডিটেলসের ভিডিও অবশ্যই দিয়ে দেবো। তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.